হাবরা কল্যাণগড়ে দেখো রাত্রিবেলা চলে এসেছি বারোটার সময় ঠাকুর দেখতে। আর এবার আমরা ঠাকুর দেখছি পিছন থেকে। দেখো ফার্স্টে শুরু করলাম দেশবন্ধু পার্ক দিয়ে, মানে কল্যাণগড়ের দেশবন্ধু পার্কের পিছনে। এদের থিমটা ছিল দেখো বড় বড় গৃহস্থলীর যে জিনিসপত্র, হাঁড়ি, কড়াই, বটি ইত্যাদি দিয়ে দেখো কি সুন্দর সাজিয়েছে। আর এরা না প্রত্যেক বছরই খুবই অসাধারণ থিম তুলে ধরে। আর এদের এখানটায় আসলে সত্যি মন ভরে যায়। দেখো কি বড় বড় হাঁড়ি, কড়াই, বটি, থিম। আর এদের মায়ের প্রতিমাটাও তো খুব সুন্দর, দেখো কি দারুণ না? তাই চলো মায়ের প্রতিমা দেখা হয়ে গেল। এইবার দেখো তোমাদের পুরো কারুকাজটা, পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর খুবই সুন্দর, ভিতরে অপূর্ব কাজ। তারপর দেখো আমরা সবাই মিলে একটু সেলফি, যে যার মতন সেলফি তুলে আবার এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে চলে এসছে এই দেখো নেতাজি। নেতাজির প্যান্ডেলটা খুবই সুন্দর, কারণ এটা কালী পুজো অলরেডি আমরা দেখে নিয়েছি কোথায়, দেশবন্ধু পার্কে, তাই না? তাই তাও চলো ভিতরে প্রবেশ করা যাক, কারণ জগদ্ধাত্রী ঠাকুরের মুখটা ছিল খুবই অসাধারণ আর ঠাকুরটা ছিল খুবই বড়। তাই দেখো জগদ্ধাত্রী ঠাকুরটাকে দেখে সুন্দর করে ছবি তুলে নিয়ে এখান থেকে সোজা চলে আসলাম আমরা দেখো এই যে নিষ্কয়াডাঙ্গার একটা প্যান্ডেল দেখতে, দেবীনগরে। দেবীনগরের প্যান্ডেলটা খুবই সুন্দর, ঠাকুরটা ছিল অপূর্ব। তাই চলো দেখো ঠাকুরটাকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর ঠাকুরের পাশ থেকে এখানে অনেক বড় মাঠ তো, বিশাল বড় মেলা বসছিল। তাই আমরা একটুখানি মেলা ঘুরে আবার এখান থেকে হাঁটতে হাঁটতে সোজা চলে আসলাম নেতাজি নগর টপকে চলে আসলাম। দেখো এই যে রকেট মোড়ের এই সাইডে আর একটা পুজো হয় সেইটা। আর এইটার খুব খোলা প্যান্ডেল করেছে, কিন্তু ঠাকুরটা তো তোমরা না দেখলে বিশেষ করে চলো তোমাদের সাথে ঠাকুরটাকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো পুরো খোলা প্যান্ডেল, কিন্তু ঠাকুরটা ছিল অপূর্ব সুন্দর। দেখো কি দারুণ, আর মুখটা কি সুন্দর রাজমুকুট পরে। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম, এসে সোজা চলে আসলাম রোডে। আর রোডে দেখো এই যে ভাইরাল লাইটিং। এবার যাচ্ছি রকেট মোড়ের দিকে। আর রকেট মোড়ে এই যে লাইন দিয়ে ভিতরে প্রবেশ করে গেছি রকেট মোড়ে। রাত্রি একটা বাজে, তাও দেখো কি জনসমুদ্র। আর এদের থিমটা তো দেখেই নিয়েছো, দেখো পুরো দেখো মানুষ কিভাবে তার জীবন পরিবর্তন করছে সেটা এরা তুলে ধরেছে। আর ঠাকুরটাকে তো দেখলে তোমরা অবাক হয়ে যাবে। ঠাকুরটা আমি বুঝতে পারলাম না যে সিলিকনের না মাটির, তোমরা একটু বলো তো যে ঠাকুরটা কিসের ছিল। তারপর দেখো এখান থেকে আমরা আসার পথে এখানে একটুখানি খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, তো আমরা খিচুড়ি প্রসাদ খেয়ে সোজা চলে আসলাম কল্যাণগড় বাজারের উপরে যে স্কুলের সামনে পুজোটা হয় সে কল্যাণগড় বাজারের উপরে পুজোটা দেখতে। আর দেখো কল্যাণগড়ের পুজোটা খুবই সুন্দর, ঝর্ণা ভিতরে কি দারুণ প্যান্ডেলটা করেছে, করে ঠাকুরটাও পুরো ছিল ঝিনুকের। দেখো এই যে ঝিনুক দিয়ে তৈরি করেছে, পুরো সমুদ্রের যে ঝিনুক, ছোট ছোট ঝিনুক, বড় ঝিনুক, দারুণ সাজিয়েছে ঠাকুরটাকে। ডেকোরেশনটা খুবই সুন্দর। এখান থেকে সোজা দেখো লাইটিংটা অপূর্ব করেছে, দেখো লাইটিংগুলি দেখো শুধু লাইটিং। তারপরে চলে আসলাম আমরা সেবা সমিতির মাঠে। আর সেবা সমিতির মাঠে তো তোমরা জানোই যে অপূর্ব ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। আর এখানে অনেক অনুষ্ঠান হয়ে থাকে। আর ঠাকুরটার তো কোনো তুলনাই নেই, দেখো পুরো প্যান্ডেল জুড়ে ঠাকুর প্রতিমা। তারপর দেখো সেবা সদন থেকে সোজা আমরা বেরিয়ে মেলায় প্রবেশ করলাম। আর মেলা থেকে একটুখানি ঘোরাঘুরি করছিলাম এদিক ওইদিক ঘুরে টুরে রোডে চলে আসলাম। রোডের উপরে এসে দেখো মেলার মধ্যে প্রবেশ করেছি। মেলার মধ্যে একটু চাবি রিং, একটু এই যে দেখো যে ভাইরাল পুতুলটা, প্রত্যেকটা জিনিস দেখছিলাম নাগরদোল্লা দেখে টেকে, আর সঙ্গে প্রণবের মেয়ে তো ছিলই জানো, ওর একটুখানি, তারপর অমিতের মেয়ে ছিল। তারপর দেখো এখানে আমরা সবাই যে যার মতন ছবি তুলতে ব্যস্ত, যে যার মতন ইয়ার্কি ফাজলামি করছে রোডে এসে। তারপরে দেখো অনেক রাত্রির হয়ে গেছে। তারপরে এবার হাঁটতে হাঁটতে বাড়ির পথে দিকে যেতে হবে। এবার রোডের সাইডে যে কটা পুজো হবে আমরা সে কটা দেখতে দেখতে চলে যাচ্ছি। তাই দেখো রাস্তার দুধার দিয়ে প্রচুর প্যান্ডেল তোমরা দেখতে পারবে, লাইটিং দেখতে পারবে, প্রত্যেকটাতে ঢোকা তো সম্ভব নয়। তাই দেখো এক এক করে তারপর আমরা সোজা চলে আসলাম রোডে। রোডের এই পাশে একটু জ্যান্ত মডেল দেখবো, তাই চলো জ্যান্ত ভূতের প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর তোমরা আওয়াজ শুনে বুঝতে পারবে কেমন লাগছে। দেখো পুরো ভূতের প্যান্ডেল আর লাইটিং করে এরা অপূর্ব সুন্দর সাজিয়ে তুলেছে। আর চলো ভয় পেও না কেউ, একটু লাইটিংটা একটু ডিস্টার্ব করছে, তাই চলো তোমাদের এইভাবেই দেখাতে দেখাতে চলে যাচ্ছি রানিংয়ে। আর এইভাবে দেখো প্রত্যেকটা জায়গায় জায়গায় ভূত আসছিলো। আর তোমরা যদি দেখতে যাও, এটা হচ্ছে মানে ঘোষপাড়ার দিকে হয়েছে, মানে রোডের এই পারটা, মানে হরিপুরে। তোমরা হরিপুরে এখানে আসলে এটা দেখতে পারবে, অবশ্যই ভিজিট করো আর খুবই ভালো লাগবে। দেখো পুরো স্কুলটা জুড়ে এরা ভূতের প্যান্ডেল করেছে, মানে থিমটা করেছে, আর খুবই সুন্দর ছিল আর ভালোও লাগে। পুজোর সময় একটুখানি এরকম মনোরঞ্জনের জন্য তো দারুণ, তাই না? তাই চলো এইভাবে এটা দেখে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। দেখো এই দেখো পুরো উপর দোতলা তিনতলা চারিদিকে ভূতে ভরা, এই দেখে। তারপরে ভূতের প্যান্ডেলটা দেখে বেরিয়ে এবার রোডে আসলাম। রোডে এসে ভ্যান ধরে নিলাম আমরা, ইঞ্জিন ভ্যানে উঠে সব বন্ধুরা মিলে একসঙ্গে ভ্যানে করে বাড়ির পথে গেলাম। আর এই যে রাধা কেমিক্যাল মোড়ের পুজোটা, এখানটা দেখলাম না তোমাদের। চলো এবার এখান থেকে সোজা আমরা বাড়ির দিকে চলে গেলাম। আর ভ্যানে করে বাড়ির পথে যাওয়ার পথে তোমাদেরকে লাইটিংগুলি একটু দেখিয়ে দেখিয়ে যাচ্ছিলাম, কারণ পুরো অশোকনগর হাবড়া ধরে লাইটিং হয়। কেমন লাগলো ভিডিওটা? টাটা।